আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি এই কথার দ্বারা, এই আমলের ধারায় আপনি অনেক উপকৃত হবেন এবং অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো নতুন যে ভাই এবং বোনেরা আমার ভিডিও দেখতেছেন, সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং পুরাতন যে ভাই এবং বোনেরা আছেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তো সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো যেই কথা, যেই বিষয় নিয়ে কথা বলবো সেইটা হলো চোর ধরার তদবির। হ্যাঁ, চোর ধরার তদবির। আপনার যদি কোনো জিনিস হারিয়ে যায়, আপনার পরিবারের বা আশপাশে কোথাও যদি হারিয়ে যায়, আপনি কাউকে সন্দেহ করেন, আপনি কাউকে সন্দেহ করেন, তাহলে পরে আপনি এই আমলটি করে আতপ চাউল, আতপ চাউল যেটা বলে আমাদের যে গোপালগঞ্জের ভাষায় আমরা বলি আলা চাউল, আলা চাউল বলে আমাদের এখানে। তো আপনাদের এখানে হয়তো বিভিন্ন নাম আছে। তো এটা আতপ চাউল, যে চাউলটা দিয়ে পিঠা আঠা এগুলো তৈরি করা হয়, যে চাউলটা আছে ওই চাউলটা, ওই চাউলটার উপর আপনি শুধুমাত্র সাতবার, শুধুমাত্র সাতবার কোরআনের এই আয়াতটি পড়ে, হ্যাঁ কোরআনের এই আয়াতগুলো পড়ে আপনি ফু দিবেন, সাতবার পরে ফু দিবেন এবং ওই চাউলটা আপনি সন্দেহভাজন, সন্দেহ যাদের করেন, যে ব্যক্তি, যে ব্যক্তিগুলোকে আপনি সন্দেহ করেন ওই ব্যক্তিগুলোকে আপনি এই চাউলটা খাওয়াবেন। খাওয়ানোর পরে সে ওই চাউলটা গিলতে পারবে না, অথবা সে ধরা খেয়ে যাবে। তো আপনি যদি এই আমলটা যদি করেন তাহলে পরে আপনি আপনার হারানো জিনিস পেতে পারেন। তো কোরআনের আয়াতটা কি আমরা সকলেই জানি, আয়াতাল কুরসি যেটা আছে কোরআনের আয়াত তিন নম্বর পাড়ার শুরুর দিকে, যে সূরা বাকারার আয়াত তিন নম্বর পাড়ার শুরুর দিকে মানে আপনার আছে, ওখানে খুঁজে আপনি বের করতে পারবেন। আবার আমরা সকলেই জানি আয়াতাল কুরসি এটা খুব গুরুত্বপূর্ণ, খুব আমলধারী একটা আয়াত, এটা দ্বারা অনেক কিছু করা হয়। তো প্রিয় বন্ধু এবং ভাইয়েরা যারা আছেন, তো আপনারা যারা আছেন এই আয়াতাল কুরসি সাতবার পরে আপনি চাউলে ফু দিয়ে ওই চাউল যদি খাওয়ান, তাহলে সন্দেহভাজন মানুষকে যদি খাওয়ান আপনার, তাহলে অতঃপর সে ধরা খেয়ে যাবে। যেমন আপনার আয়াতুল কুরসি যেটা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ঠিক এই পর্যন্ত পরে আপনি চাউলে ফু দিয়ে আপনি <clears throat> ওই চাউলটা সন্দেহভাজন লোকদেরকে খাওয়ালে আল্লাহ তাআলা ওর ওসিলায় আপনার হারানো জিনিস যে নিয়েছে তাকে আপনি ধরে তাকে আল্লাহ তাআলা ধরিয়ে দিবেন এবং আপনি জানতে পারবেন যে কে নিছে। তো এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে শিফা দিবেন এবং আপনি উপকৃত হবেন। তো সকলে ভালো থাকবেন প্রিয় ভাই বোনেরা। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।